নমস্কার বন্ধুরা, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি বেশ কিছু সুন্দর সুন্দর গোলাপ কাটার টিউটোরিয়াল। এর জন্য আমি প্রথমে বেশ কিছু পরিমাণ গোলাপ কাটা নিয়ে নিয়েছি। তার পেছনের অংশটা একটা কাঁচির সাহায্যে কেটে নিব এবং ব্লুগানের সাহায্যে আঠা দিয়ে একটা পিন ওখানে সুন্দর করে আটকে দিব। এভাবে কিছু সময় ধরে রাখলে আঠাটা শুকিয়ে যাবে এবং এটা ডাস্ট হয়ে যাবে। তৈরি হয়ে গেল সুন্দর একটা গোলাপ কাটা। আপনারা চাইলে কিন্তু আমার থেকে সুন্দর সুন্দর কাটাগুলো অর্ডার করতে পারেন। বা আপনারা তৈরি করে নিতে পারেন। অর্ডার করতে চাইলে পোস্টে দেওয়ার লিঙ্কে কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন এবং আমার পাশে থাকবেন। এভাবে আমি তৈরি করে নিয়েছি অনেকগুলো কাটা, আপনারা তৈরি করে নিতে পারেন। টাটা।